আজকের এই ভিডিওতে আমরা কোশ্চেন ব্যাংকের যে গুরুত্বটা রয়েছে, কোশ্চেন ব্যাংকের যে মাহাত্ম্যটা রয়েছে, এইটা আমরা দেখব যে কোশ্চেন ব্যাংকটা কি আমার আসলে পড়া উচিত নাকি পড়া উচিত না। এইটা যে বলবো উচিত না তার আগে একটা চর পড়তে হবে, আমাদের সবকিছু পড়তে হবে। আচ্ছা, তো প্রথমত আমি কোশ্চেন ব্যাংক বলতে আসলে কি বোঝানো হয়, অনেকে আবার এটাই জানে না। কোশ্চেন ব্যাংক বলতে বোঝানো হয় যেখানে বিগত বছরের কোশ্চেনগুলো অ্যাড করা আছে। যদি ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক হয় তাহলে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন অ্যাড করা আছে, জাহাঙ্গীরনগর কোশ্চেন ব্যাংক হয় তাহলে জাহাঙ্গীরনগরের কোশ্চেনগুলো অ্যাড করা আছে, চবি কোশ্চেন ব্যাংক চবি কোশ্চেনগুলো অ্যাড করা আছে। তো এটা বিভিন্ন পাবলিকেশনের বই আছে, কোনো সমস্যা নেই, তুমি যেটা ইচ্ছে সেটা ফলো করতে পারো। একটু ব্যাখ্যা সহকারে যেখানে দেওয়া আছে, অ্যানালাইসিস করা আছে, এটা তুমি ফলো করতে পারো। আচ্ছা, তো আমরা একটু দেখি প্রথমত Dhaka university question bank. Dhaka university question bank and B C S question bank, এইটা তোমার হইলো আদর্শ মান। প্রায় সবগুলো ইউনিভার্সিটির জন্য এইটা মাস্ট, তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষার জন্য Dhaka university question bank, B C S question bank না পড়ে তোমার পরীক্ষার হলে যাওয়াই উচিত না। এবার যদি আমি বলি, এবার ইংলিশ তো এরকম হুবহু কমন আসে না, ওইটা তোমার টপিকস বা প্যাটার্ন ফলো করে কমন আসে, কিন্তু বাংলার জিকে কিন্তু হিউজ পরিমাণ প্রশ্ন কমন ছিল বিগত বছর থেকে। তার মানে ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে, এখান থেকে তুমি অনেকটাই প্রশ্ন কমন পেয়ে যাবা। তারপরে যদি আমি বিইউপির কথা বলি, আমি বিইউপিতে যাব। বিইউপি বিইউপিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার Dhaka university question bank, B C S question bank আর বিইউপির জন্য বিইউপি বুস্টার বা অন্যান্য যে কোনো কিছু তুমি ফলো করতে পারো। এই তিনটা তোমাকে মাস্ট লাগবে, কারণ এখানে তোমার Dhaka university question bank, B C S question bank থেকে রিপিট হয়, এই কোশ্চেনগুলো তোমার পড়তে হবে। তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, বাট যদি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোশ্চেন ব্যাংক না পড়ো, আমি কিন্তু বি প্লাস ডি বা মানবিক বিভাগ পরিবর্তনের কথা বলতেছি, তাহলে তোমাকে কিন্তু অবশ্যই পড়তেই হবে। চট্টগ্রামে তুমি বি ইউনিটেও যদি পরীক্ষা দাও তাহলেও B plus D question bank পড়তে হবে, তুমি যদি ডি তে পরীক্ষা দাও তাহলেও তোমাকে কি করতে হবে, B plus D question bank পড়তে হবে। আশা করি বিষয়টা তুমি বুঝতে পারছো। তাহলে চট্টগ্রামে এটার জন্য মাস্ট, এটা তোমাকে পড়াই লাগবে। এইবার বি ইউনিটে অনেকটাই কম রিপিট হয়েছে, রিপিট হয় নাই বললেই চলে, তাও মোটামুটি তোমার আহ বিশ বা পঁচিশ সামথিং রিপিট হয়েছে, বাট ডিতে বা হিউজ পরিমাণ রিপিট হয়েছে। ডিতে জিকের মনে করো যে নাইনটি পার্সেন্ট, তারপরে বাংলার সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কোশ্চেনই কিন্তু রিপিট হয়েছে। তার মানে কোনটাতে হবে কোনটাতে হবে না এটা ভেবে কি আমরা পড়বো না? না, আমাকে পড়তে হবে। তাহলে আমাদের কিন্তু এই কোশ্চেন ব্যাংকটাও ভালোভাবে পড়তে হবে। আর পাশাপাশি তুমি চাইলে এটার জন্য are you question ব্যাংকটাই ভালোভাবে পড়তে পারো। তাহলে দেখো মাঝখানে আমি কতগুলো ছেড়ে ছেড়ে আসলাম। ঢাকা ইউনিভার্সিটি, বিইউপি, সিইউ এগুলোর জন্য এই কোশ্চেন ব্যাংকগুলো তোমার ভালোভাবে অবশ্যই পড়তে হবে। এখন হলো জাবির কথা। জাবি ভাই এইটা একটু বাদ, জাবির কথাটা বাদ। এনারা মাঝে মধ্যে রিপিট করে, বাট রিপিট হয় না বললেই চলে, প্যাটার্নটা তারা মিল রাখতে চায়। বিভিন্ন সময় বিভিন্ন টাইপ কোশ্চেন তারা করে থাকে। জিকেটা মোটামুটি কমন থাকে, বাংলাটাও তোমার গদ্য পদ্য থেকে মোটামুটি ধরা যায়, বাট বা ইংলিশ বা এই বাংলা তারপর জিকে এগুলোর মধ্যে আরো যে টপিকস গুলো রয়েছে এগুলো তারা অন্যভাবে কোশ্চেন গুলো করে থাকে, মানে তারা নতুনত্ব নিয়ে আসে। তো জাহাঙ্গীরনগরের কোশ্চেনে কিছু দেখা যায় যে চার পাঁচটা যে কোশ্চেন গুলো আছে জাহাঙ্গীরনগরে, এই চার পাঁচটা কোশ্চেন যে টিচার করছে সে ব্যতীত অন্যান্য টিচার স্টুডেন্ট কেউই পারবে না, এমন কোশ্চেন গুলো করা হয় এইরকম আর কি। তো জাহাঙ্গীরনগরের জন্য তেমন একটা ফলপ্রসূ না জাহাঙ্গীরনগর কোশ্চেন ব্যাংকটা, বাট তুমি পড়ে এটা সম্পর্কে ভালো একটা ধারণা নিতে পারো। বাট আমি তোমাকে শিওরিটি দিতে পারবো না যে কমন আসে, আসতেও পারে, বাট এই কোশ্চেন ব্যাংকগুলো থেকে বিগত বছর প্যাটার্ন ফলো করে কিন্তু কমন আসে। তারপর রাবি, রাবির জন্য তোমাকে শুধু রাবি না, রাবি প্লাস চবি এই দুইটা কোশ্চেন ব্যাংক পড়তে হবে, কারণ রাবি আর চবি কোশ্চেন ব্যাংক বা রাবি আর চবি কোশ্চেনের মধ্যে প্যাটার্নগতভাবে মিল রয়েছে। আর প্যাটার্নগতভাবে যদি মিল থাকে, একটা কোশ্চেন তুমি সলভ করে ভালো হবে, আর একটাতে তোমার কি হবে, এটা উপকারী হবে। দেন আসবে জিএসটি। জিএসটি তোমার শুরুই হয়েছে তোমার বিশ থেকে, তো এখানে তিন চারটা কোশ্চেন রয়েছে, এগুলো নর্মালি তুমি পড়বা, বাট কমন আসার সম্ভাবনাটা কম। তো এই জিএসটির জন্য তুমি বিগত বছরে কোনগুলো ফলো করতে পারো, তুমি রাবি ফলো করতে পারো, তারপর ডিউ ফলো করতে পারো, আর বিসিএস। আর সবগুলোর জন্য বিসিএস কোশ্চেন এটা মাস্ট, বিসিএস কোশ্চেন ব্যাংক এটা তোমার মাস্ট পড়তে হবে। বিসিএস এর আবার গভীর টাইপ যে কোশ্চেন গুলো এগুলো কিন্তু আবার লাগবে না। তার মানে ভাই তুমি যেখানেই পরীক্ষা দাও না কেন, তো B C S question bank, D U question bank এই দুটো তোমাকে মাস্ট থাকতে হবে। তারপরে চবির জন্য চবি কোশ্চেন ব্যাংক, রাবির জন্য রাবি কোশ্চেন ব্যাংক কিন্তু লাগবেই। আচ্ছা, আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে, তুমি ফ্রি ক্লাস, মডেল টেস্ট, exam এগুলো তুমি ইজিলি পেয়ে যাবে এখানে, ওটাতে তুমি জয়েন হয়ে যাও। দশটা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, টেলিগ্রাম নাম্বারে নক দিলে তুমি পেয়ে যাবা। আমাদের মেইন দুইটা কোর্স রয়েছে, Dhaka University foundation, second time foundation, এই দুইটা ব্যাচে ভর্তি হলে অ্যাডমিশনের শেষ পর্যন্ত যতগুলো কোর্স আসবে সবগুলোতেই তোমাকে ফ্রি অ্যাক্সেস দেওয়া হবে। তারপর বিইউপি ফাউন্ডেশন, বিইউপি পর্যন্ত চলতে থাকবে এটা বিইউপি কার্যক্রম, ইংলিশ ফাউন্ডেশন, ইংলিশ পুরো পার্ট তোমাকে এখানে কমপ্লিট করে দেওয়া হবে। এই যে টেলিগ্রাম নাম্বার, অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা বা ডিরেক্ট ভর্তি হওয়ার জন্য এই টেলিগ্রাম নাম্বারে যোগাযোগ করতে পারো, তাহলে হয়ে যাবে। ঢাকা ইউনিভার্সিটিতে প্রায় বাইশটার মতো কোশ্চেন হুবহু কমন ছিল এখানে। তারপরে তোমার আহ চবিতে পনেরোটার মতো, ডি ইউনিটে বিশটার মতো পনেরোটার মতো প্রায় হুবহু কমন ছিল। তো তুমি এই বইটা ফলো করতে পারো, এখানে তোমার জিকে টপিকস গুলো অনেক সুন্দর করে সাজানো আছে। এই টেলিগ্রাম নাম্বার অ্যাডমিশন সংক্রান্ত আমি বলে রাখি তোমাদেরকে, অ্যাডমিশন সেশন এটা সেভ করে রাখো, অ্যাডমিশন রিলেটেড যে কোনো জিজ্ঞাসা টেলিগ্রাম নাম্বারে করলে তোমাকে সুন্দর করে সলভ করতে, তোমাদের ব্যাচের হওয়া বা বাইরের কোনো প্রবলেম নেই। আশা করি বিষয়টা বুঝতে পারছো। কোশ্চেন ব্যাংকের গুরুত্ব অপরিসীম, কোশ্চেন ব্যাংক পড়তে হবে।